আসসালামু আলাইকুম everyone, welcome back to Nusrat Samira's Kitchen. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব mini pizza রেসিপি। আপনারা চাইলে এই pizza টাকে চিকেন চিজ ব্রেডও বলতে পারেন। ঘরেই কিভাবে খুব সহজে আর অল্প কিছু উপকরণ দিয়ে পারফেক্ট mini pizza তৈরি করতে পারবেন তার A to Z সকল টিপস এবং ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন সম্পূর্ণ রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই pizza র ডো তৈরি করে নিব। এর জন্য একটি বলে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ পানি। আর পানিটা অবশ্যই কুসুম গরম হতে হবে। এই যে এই রকম আঙুল দিলে গরমটা সহ্য করা যায় এই টাইপ হলে হবে। এবার দিয়ে দেব হাফ টেবিল চামচ ইস্ট, 2 টেবিল চামচ চিনি ও হাফ চা চামচ লবণ। এবার সবগুলো উপকরণ একটু নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব এক সাইডে। একটু গরম জায়গায় রাখার চেষ্টা করবেন, তাহলে ইস্টটা তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাবে। ফিরে আসলাম 10 থেকে 15 মিনিট পরে। দেখেই বুঝতে পারছেন ইস্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব 2 কাপ আটা। আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন, এতে খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আর দিয়ে দেব 2 টেবিল চামচ গুঁড়া দুধ। আপনারা চাইলে এখানে একটা ডিমও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে ডিমটা দিব না। এবার সবগুলো উপকরণ মেখে একটা ডো তৈরি করে নেব। এই পর্যায়ে দিয়ে দেব 2 টেবিল চামচ তেল। এবার ভালো করে ডোটা তৈরি করে নেব। ডোটা কিন্তু নরম হবে, মানে আমরা রুটি বা পরোটা তৈরির জন্য যেমন ডো বানাই তার থেকেও একটু নরম হতে হবে। এই যে ডোটা ঠিক এই রকম হতে হবে। এবার এই ডোটাকে খুব ভালো করে 10 মিনিট নিয়ে মথে নিতে হবে। এই রকম টেনে টেনে উল্টে পাল্টে আছাড় মেরে মেরে করতে হবে, যাতে ডোটা পারফেক্টভাবে তৈরি হয়ে যায়। এই পর্যায়ে pizza র ডোটা তৈরি হয়ে গেছে। এখন একটু গোল বলের শেপ করে ডোটাকে আগের বলেই রেখে দেব রেস্টে। 1 ঘন্টা মতো রাখলেই হবে। এবারেও ডোটাকে একটু গরম জায়গায় রাখার চেষ্টা করবেন, তাহলে ডোটা খুব ভালোভাবে ফুলে উঠবে। অন্যদিকে pizza র জন্য চিকেনের পুরটা তৈরি করে নেব। এর জন্য একটি প্যানে দিয়ে দিলাম 1.5 কাপ মতো চিকেন। আর আমি এখানে চিকেনের বুকের অংশটা ব্যবহার করেছি। এখন দিয়ে দেব হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা এবং 2 কাপ পানি দিয়ে চিকেনটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। চিকেনটা সেদ্ধ হওয়ার পরে আমি প্যানটা চুলা থেকে নামিয়ে রেখেছি। দেখুন চিকেনগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন পানি থেকে চিকেনগুলো উঠিয়ে রাখবো আর পানিটাও রেখে দেবো এক সাইডে। এই পানিটা ফেলা যাবে না। পরবর্তীতে চিকেন রান্নার সময় এই পানিটাই ব্যবহার করব।
একটি প্যানে 4 টেবিল চামচ তেল এবং 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে ভেজে সেদ্ধ করে নিয়েছি। তারপরে এতে দিয়ে দিয়েছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। তারপর ভালো করে ভেজে নিয়েছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না আসে। এরপর এখানে দিয়ে দিয়েছি 1.5 কাপ মতো সেদ্ধ করা চিকেন। পেঁয়াজ আর চিকেনের পরিমাণটা সমান করে দিলে এর টেস্টটা অনেক ভালো হয়। তারপর চিকেনটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে তারপর এখানে 4 টেবিল চামচ টমেটো সস এবং সুন্দর স্মেল আসার জন্য দিয়ে দিয়েছি হাফ চা চামচ অরিগ্যানো। এবার নেড়েচেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। এই রকম ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেব 2 টেবিল চামচ আটা। এবার আটাটাকে নেড়েচেড়ে খুব ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নেব। এর ফলে চিকেনটা একটু আঠালো টাইপ হবে। এখন দিয়ে দেব 1 কাপ পরিমাণ পানি। আর এই পানিটা কিন্তু চিকেন সেদ্ধ করার পানি। এই চিকেন স্টকটা দেওয়ার ফলে চিকেনের টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। এবার নেড়েচেড়ে পানিটা শুকিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দেব 2 টেবিল চামচ গুঁড়া দুধ। এবার সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন চিকেনটা থেকে এত সুন্দর একটা স্মেল আসছে, আপনারা ঘরে তৈরি না করলে বুঝতেই পারবেন না। এই পর্যায়ে চিকেনটা রান্না হয়ে গেছে। দেখুন কতটা ঘন হয়েছে। এখন চুলা থেকে নামিয়ে রাখবো, আর ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে। এবার চলে যাব pizza র ডোয়ের কাছে। দেখুন 1 ঘন্টা পরে ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। এবার হাতের সাহায্যে ডোটা একটু মথে নেব যাতে ভিতরের বাতাসগুলো বের হয়ে যায়। তারপর ডোটাকে সমান করে 8 ভাগে ভাগ করে নেব। 2 কাপ আটা দিয়ে 8টা ডো হবে। আমি আজকে যেহেতু mini pizza তৈরি করব তাই এখানে 8টা ডো তৈরি করেছি। আপনারা চাইলে বড় সাইজের 2টা বা 4টা pizza ও বানাতে পারেন। এখন ডোগুলোকে এরকম গোল বলের শেপ দিয়ে নিব। এভাবে সুন্দর করে সবগুলো বলের শেপ দেওয়া হয়ে গেলে এখন একটা ট্রেতে সামান্য তেল ব্রাশ করে বলগুলো রেখে দেব। আমি আজকে যেহেতু চুলায় pizza গুলো তৈরি করে দেখাবো আর আমার হাঁড়িটাও ছোট, তাই একটা একটা করে pizza বানাবো আর চুলায় বেক করে নেব। এর জন্য একটি pizza ট্রেতে সামান্য তেল ব্রাশ করে একটা ডো নিয়ে নিলাম। এখন এরকম হাত দিয়ে চেপে চেপে বলটাকে রুটি শেপ দিয়ে নিতে হবে। আর pizza র ব্রেডগুলো কীরকম হয় আমরা সবাই জানি, তাই মাঝখানে এরকম পাতলা করে চারো সাইডে একটু উঁচু উঁচু করে রাখতে হবে। এখন এই মাঝে চিকেনের পুর দিয়ে দেব। তার জন্য 1 চা চামচ মেয়োনিজ দিয়ে চামচের সাহায্যে একটু ছড়িয়ে দেব। আর এই মেয়োনিজটা কিন্তু হোমমেড মেয়োনিজ, আপনারা চাইলে ভিডিওটি দেখতে পারেন। এরপর দিয়ে দেব চিকেনের পুর। পুরটা দেওয়া হয়ে গেলে কিছু ব্ল্যাক অলিভ দিয়ে দেব। আপনারা চাইলে এখানে ক্যাপসিকামও দিতে পারেন। এখন কিছু মজরেলা চিজ দিয়ে দেব। চিজের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতো কম বা বেশি দিতে পারেন। এবার উপরে সামান্য অরিগ্যানো ছিটিয়ে দেব। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সও দিতে পারেন, কিন্তু আমি যেহেতু বাচ্চাদের জন্য বানাচ্ছি তাই চিলি ফ্লেক্সটা দিব না।
আর চারপাশে টমেটো সস দিয়ে একটু ব্রাশ করে নিব। আপনারা চাইলে ডিমের কুসুম দিয়েও ব্রাশ করে নিতে পারেন।
চুলায় একটি হাঁড়ি বসিয়ে আমি 10 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। এবার ব্রেডের প্লেটটা হাঁড়িতে বসিয়ে দেব আর বেক করে নেব 20 থেকে 25 মিনিট। ফিরে আসলাম 25 মিনিট পরে। দেখেই বুঝতে পারছেন pizza টা কতটা পারফেক্টভাবে ফুলেছে আর দেখতেও কতটা লোভনীয় লাগছে। একইভাবে আমি সবগুলো pizza তৈরি করে নেব। আমার সবগুলো pizza তৈরি হয়ে গেছে। বিকেলের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে এই চিকেন ব্রেড pizza দিতে পারেন। দেখবেন সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে থাকলে লাইক দিবেন এবং ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর নতুন সব ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।